2126 সালের, এখন 2026 সাল না? হ্যাঁ, 2025 সাল, 2126 সাল, মনে করেন আজ থেকে 100 বছর পরে আমরা কেউ থাকবো না। আমার একটা কাজের জন্য আমার আব্বা আম্মার আইডি কার্ড দরকার ছিল। আব্বা আম্মা তো মারা গেছে, বাড়ির থেকে আইডি কার্ডটা আনলাম, এনে দেখলাম 1942 সালে আমার বাবার আইডি কার্ডে জন্ম তারিখ 1942 সাল। আজকে 2025 সাল, ওনারা চলে গেছেন আরো 5 বছর আগে। তা নিশ্চিত আজ থেকে 100 বছর পরে এই মসজিদের কোনো মুসল্লি আর বর্তমান পৃথিবীতে থাকবে না, এটা নিশ্চিত। বর্তমান মানুষের বয়স অনুযায়ী, মানুষের অবস্থা অনুযায়ী আপনিও থাকবেন না, আমিও থাকবো না। আমার আপনার পরবর্তী প্রজন্মেরও অনেক চলে যাবে, হয়তো তৃতীয় প্রজন্মের মানুষ থাকবে আমার আপনার। তো যেটা নিশ্চিত, আজ থেকে 100 বছর পরে একটা মানুষ আমরা আর থাকবো না এই পৃথিবীতে, একটা মানুষও থাকবো না আমরা যারা আছি। কিসের জন্য এত লাফালাফি? কি দরকার দুনিয়ার এত, কিসের জন্য? আমি আপনাদেরকে বলেছি না, আমি আপনাদের এখানে অনেকবার বলেছি না যে যারা এই দুনিয়ায়, এই আমার দেশে যারা হাজার হাজার কোটি টাকার মালিক, আপনি কি মনে করেন তারা আমার থেকে বেশি শিক্ষিত? তারা আমার থেকে বেশি মেধাবী? তারা আমার থেকে বেশি পলিটিক্স বোঝে? আল্লাহর কসম, এমন হাজার হাজার মানুষ আছে যারা শত কোটি টাকার মালিক। আমার যোগ্যতার পাশে আল্লাহকে সাক্ষী রেখে বলছি, বলা ফাকরা আলাই, অহংকার করে বলছি না, আমার যোগ্যতার পাশে ধারে কাছেও তারা ফিরতে পারবে না। কিন্তু তারা আল্লাহকে ভয় করে না দুনিয়া কামাবার জন্য। আমি মোহাম্মদ খায়রুল আলম ইন্নী আখাফুল্লাহ, আমি একটা লুকমা খাওয়ার আগে আমি আল্লাহকে ভয় করি। আমি আজ 5 বছর আপনাদের এখানে খুতবা দিচ্ছি, 5 বছর আগে যা বলেছি এখনো তাই বলছি। আল্লাহ তাআলা যদি তৌফিক দেয়, যতদিন হায়াত থাকবে কথাই বলবো। খবরদার, দুনিয়ার পিছনে এত ছুটবেন না। আজ থেকে 100 বছর পরে ধরে রাখেন, এই পৃথিবীতে আপনি একজনও থাকবেন না, আমিও থাকবো না, আমাদের পরবর্তী প্রজন্মও থাকবে না, তৃতীয় প্রজন্ম যে হয়তো থাকবে। তাহলে কি দরকার দুনিয়ার জন্য এত কিছু করা? দুনিয়ার জন্য এত কিছু করার কি দরকার? আপনার চোখের সামনে বাবুল গ্রুপের বাবুল সাহেব চলে গেছেন, আপনার চোখের সামনে পার্টেক্সের হাশেম সাহেব চলে গেছেন, আপনাদের চোখের সামনে চৌধুরী কামাল ইবনে ইউসুফ চলে গেছেন, আপনাদের চোখের সামনে এই এসআলম গ্রুপের কয়েকজন চলে গেছেন, আপনার চোখের সামনে হাজার হাজার মন্ত্রী এমপি চলে গেছেন, আপনার চোখের সামনে হাজার হাজার রাজা বাদশা চলে গেছেন। কেউ পৃথিবীতে স্থায়ী নয়, আমিও আপনি স্থায়ী না। কুজা কারুন কুজা ফেরাউন কুজা নমরুদ সুধামান কুজা আ শানে শওকত হায় কুজা তখতে সুলাইমান। কোথায় সেই নমরুদ, কোথায় ফেরাউন, যাদের অর্থের ক্ষমতার দাম্ভিকতায় যারা পৃথিবীতে নিজেকে খোদা বলে দাবি করেছিল, আল্লাহর প্রভুত্বকে অস্বীকার করেছে, আল্লাহর উলুহিয়াত এবং রুবুবিয়াতকে অস্বীকার করেছে, ক্ষমতার দাপটে কোথায় তারা? সব মাটির সাথে মিশে গেছে। আমি আপনি মিশে যাব, কিছুই সাথে করে নিতে পারবো না। এজন্য ভাইরা আমার, আমাদের এই নেওয়া, আমাদের খাওয়া, আমাদের মেধা, আমাদের পরিশ্রম, আমাদের সব কিছু যেন আল্লাহর জন্য হয়। আমাদের সকল কর্মকাণ্ড যেন আল্লাহর জন্য হয়। আমাদের প্রত্যেকটা কর্মকাণ্ড ইবাদতে পরিণত হবে তখন, যখন আমাদের প্রত্যেকটা কর্মকাণ্ড আমাদের নিয়াত হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করা। আমাদের নিয়ত হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করানো। আমাদের ভাত খাওয়াটা ইবাদত হবে, আমাদের ঘর সংসার করাটা ইবাদত হবে, আমাদের বিবাহ করাটা ইবাদত হবে, আমাদের পারিবারিক জীবনটা ইবাদত হবে, আমাদের অর্থনৈতিক জীবনটা ইবাদত হবে, আমাদের রাজনীতিটাও ইবাদত হবে, আমাদের সমাজটা ইবাদত হবে। কখন? যখন আমাদের প্রত্যেকটা কর্মকাণ্ড আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান মতো করব এবং যখন আল্লাহর হুকুম লঙ্ঘন না করব এবং প্রত্যেকটার নিয়ত থাকবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করা। দুনিয়ায় কে নেতা হচ্ছে, দুনিয়ায় কে শিল্পপতি হচ্ছে, দুনিয়ায় কে অর্থবিত্তের মালিক হচ্ছে, এগুলো আমাদের দেখার বিষয় না। এগুলো যদি আমরা দেখতে চাই, আমাদের পরকালকে আমরা হারিয়ে ফেলব। আমরা প্রতিযোগিতা করব পরকালের জন্য। আল্লাহ রসুল বলছেন, কোনো হিংসা করা জায়েজ নেই। তিন ব্যক্তির তিন জায়গায় হিংসা করা জায়েজ আছে, তিন জায়গায়, এছাড়া অন্য কোথাও হিংসা করা যাবে না। যে ব্যক্তিকে আল্লাহ তাআলা এলেম দিয়েছেন, এই এলেম দিয়ে আল্লাহর ইবাদত করে, আপনার ভিতরে হিংসা থাকবে, আপনার ভিতরে একটা হিংসা থাকবে যে ওই ব্যক্তি এত এলেমের মালিক, আমি কেন ইলম শিখতে পারবো না? ও ব্যক্তি রাতের অন্ধকারে নামাজ পড়ে, আমি কেন পড়তে পারবো না? ওর প্রতি আপনার হিংসা থাকবে যে সে ব্যক্তি 4 রাকাত নামাজ পড়ে, আমি 2 রাকাত বাড়িয়ে পড়ব। সে ব্যক্তি মসজিদে আসে 12টার সময়, আমি আরো 10 মিনিট আগে আসব। সে ব্যক্তি মসজিদ থেকে বের হয়, তার 2 মিনিট পরে আমি বের হব। হিংসা থাকবে। এই সমস্ত ব্যাপারে, পরকালীন জীবনের ব্যাপারে হিংসা করা, তার মানে কি প্রতিযোগিতা করা। হিংসা মানুষ কেন করে? প্রতিযোগিতা করার জন্য হিংসা করে, তার থেকে উপরে ওঠার জন্য হিংসা করে। একজন ব্যবসায়ীর প্রতি আরেকজন ব্যবসায়ী হিংসা করে কেন? ওর ব্যবসা থেকে যাতে আমার ব্যবসাটা ভালো হয়, ওর পণ্য থেকে আমার পণ্যটা যাতে মানুষের মাঝে আমি বেশি ডেভেলপ করতে পারি, পৌঁছায় দিতে পারি, প্রোপাগান্ডা বেশি চালাতে পারি, ওই ব্যবসায়ীকে ড্যাম খাওয়ায় আমারটা যাতে আমি মানুষের সামনে প্রেজেন্ট করতে পারি, এজন্য। তা সুতরাং হিংসা হবে তার থেকে যেন আমার আমল ভালো হয়, তার থেকে যেন আমি জান্নাতের দিকে এক কদম বেশি হাঁটতে পারি, তার থেকে যেন আমি আল্লাহকে বেশি খুশি করতে পারি, তার থেকে যেন বেশি আল্লাহ তাআলা আমার উপর সন্তুষ্ট হয়। এজন্য আমরা পরস্পর ইবাদতের ক্ষেত্রে মানুষের সাথে প্রতিযোগিতা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও আমাদেরকে সে কথা বলেছেন, ফাফিরু ইলাল্লাহ, তোমরা আল্লাহর দিকে দৌড়াও, আল্লাহর দিকে প্রতিযোগিতা করে দৌড়াও। কারণ কি? দিন শেষে আমি আর আপনি কেউ পৃথিবীতে থাকবো না। যে পৃথিবীর জন্য এত মেহনত, এত পরিশ্রম, এত কষ্ট, এত মেধা, এত কিছু, দিন শেষে আমি আর আপনি কেউ থাকবো না, মরে যাব। এজন্য ভাই, দুনিয়ার জীবনকে নিয়ে এত মাতামাতি না করা।